ওরে ভাই এটা কি কম্পোর্টার জি এটা থাইল্যান্ডার আমরা থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করি ওরে ভাই একটা থেকে একটা একটা থেকে একটা দেখেন মনে হচ্ছে যে আপনার ফুলগুলো উঠে রয়েছে মানে একবারে ফুলগুলো মনে হয় উঠায় রাখছে বিছানার উপর এত সুন্দর চমৎকার এত সুন্দর আকাশি কালার ভাই নরম হবে অবশ্যই আপনি দেখেন অবশ্যই পাখির বালকের মতো নরম হবে এই যে দেখেন ও রে নরম জি তুল তুলে ধরলে আপনার নেমে যায় আবার উঠে যায় আগের জায়গায় চলে আসে চমৎকার জিনিস বালকের মতো ভাই সাইজটা কি হবে এটা হচ্ছে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট একটা থেকে একটা একটা থেকে একটা দেখেন আরে বাপ রে বাপ স্বর্ণের কালার একবারে মনি মুক্তা দিয়ে ডিজাইন করা কিন্তু হবে খুব চমৎকার ডিজাইন যার যেটা ভালো লাগবে অবশ্যই ক্রাশ পিঙ্ক কালার অরে ভাই আপুদের ক্রাশ জি আপুদের ক্রাশ পিঙ্ক কালার চমৎকার ডিজাইন ভাই এটা কি অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না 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 আমাদেরকে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না শুধু আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে কোনো টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি দাম কত দাম আমাদের রেগুলার প্রাইস ছিল 3550 টাকা কিন্তু আমরা অফার দিতেছি মাত্র 3250 টাকা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এখনি যোগাযোগ করুন আমাদের ইমোহোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নম্বরে যোগাযোগ করলেই হবে